আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদের এস এস সি ব্যাচের সূচক ও লগারিদম অংশের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে আমি তোমাদের আরো কয়েকটি অঙ্ক করাবো। দেখো কি করাবো। আজকে 10 নম্বর একটা অঙ্ক করাবো। 10 নম্বর অঙ্কে কি আছে দেখো, প্রশ্নটা দেখে নিই আমরা। বাম পক্ষ বা লেফট সাইড ধরবো। Left side equal to 2 to the power 2p plus 1 into 3 to the power 2p plus p into 5 to the power p plus q into 6 to the power p, 3 to the power p minus 2, 6 to the power 2p plus 2, 10 to the power p and 15 to the power q। এটা থেকে আমাদের মান বের করতে হবে হাফ। তাহলে আমরা যে কাজটা করব, উপরে যা আছে 2 to the power p 2p plus 1, 3 to the power 2p plus q into 5 to the power p plus q into 6 কে আমরা লিখতে পারি 2 into 3 whole to the power p, 3 to the power p minus 2 into 6 কে আমরা লিখতে পারি 2 into 3 whole to the power 2p plus 2, 10 কে আমরা লিখতে পারি 2 into 5 whole to the power p, 15 কে আমরা লিখতে পারি 3 into 5 whole to the power q। আচ্ছা, এটা আমরা যা আছে তাই লিখবো। প্রথমটুকু 2p plus 1 into 3 to the power 2p plus q, 5 to the power p plus q into 2 to the power p into 3 to the power p। আমরা জানি a b whole to the power m সমান a to the power m into b to the power m। A b whole to the power m সমান a to the power m into b to the power m। এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করেছি এখানে। এখানে যা আছে তাই 3 to the power p minus 2, 2 to the power 2p plus 2 into 3 to the power 2p plus 2 into 2 to the power p into 5 to the power p into 3 to the power q into 5 to the power q। এবার দেখো সবগুলো একই ধরনের সংখ্যায় চলে আসছে, 2, 3 and 5। আমরা এবার 2 ভিত্তিক কমন নেব। উপরে যেগুলো গুণাকারে আছে সেগুলো যোগ হবে, নিচে যেগুলো গুণাকারে আছে অর্থাৎ নিচে এগুলো ভাগ, এগুলা বিয়োগ হবে। তাহলে 2 ভিত্তিক কমন নিলাম, 2p plus 1, এখানে 2 আর কোথায় আছে এখানে, তাহলে প্লাস p minus নিচের যেগুলো আছে সেগুলো মাইনাস হবে, তাহলে minus 2p minus 2 into sorry 2p minus 2, তারপরে কি হবে মাইনাস পি আর নেই টুর ঘর, তাহলে ইন্টু থাকলো। এবার থ্রিটা কমন নেই, থ্রিটা কি হবে, থ্রি ভিত্তি কমন নিলে 2p plus q plus p, আর নিচে আছে দেখো minus p minus minus plus 2, এখানে আছে মাইনাস 2p minus 2, আর এখানে আছে হচ্ছে কিউ। আচ্ছা, এরপরে 5 এর অংশটা আছে, 5 এর অংশে কি আছে পি প্লাস কিউ, তাহলে নিচে আছে মাইনাস পি, তারপর হচ্ছে মাইনাস কিউ। এবার যে কাজটা করবো দেখো, 2 to the power 2p 2p কাটা, পি পি কাটা, 1 থেকে 2 বার দিলে minus 1, 3 to the power 2p 2p কাটা, পি কিউ কিউ কাটা, পি পি কাটা, 2 2 কাটা, তাহলে 3 to the power 0 into, তাহলে কি হবে এরপরে 5 to the power 0। ওকে, জায়গা নেই, এখানে সাইডে লিখতেছি দেখো, 2 টু the পাওয়ার কোনো মাইনাস পাওয়ার থাকার কারণে এটা হবে 1 by 2 to the power 1, আর কোনো কিছুর উপরে পাওয়ার শূন্য হলে মান হয় 1, তাহলে কাটাকাটি করলে half, equal to right side প্রমাণিত, প্রুফড। এবার 12 নম্বরটা দেখবো। দেখো 12 নম্বর কি আছে, প্রমাণ করতে বলছে যেহেতু বাম পক্ষ a to the power p plus q by a to the power 2r into a to the power q plus r by a to the power 2p into a to the power r plus p by a to the power 2q। আমরা এই ভাগ আকারের অংশের মধ্যে a ভিত্তি কমন নিলাম, তাহলে কি থাকবো p plus q minus 2r into a to the power q plus r minus 2p into a to the power r plus p minus 2q। এবার সবগুলো গুণ আছে, এ ভিত্তি কমন নিলাম, গুণের সময় পাওয়ার যোগ হবে, তাহলে p plus q minus 2r sorry plus q plus r minus 2p plus r plus p minus 2q। এগুলো সবগুলো যোগ বিয়োগ করলে হবে 0, কারণ p এবং p যোগ করলে হয় 2p, এই যে মাইনাস 2p, এইভাবে q and q যোগ করলে হয় 2q আর মাইনাস 2q, r এবং r যোগ করলে r minus 2r 0। কোনো কিছুর উপরে পাওয়ার 0 থাকলে মান হয় 1, equal to right side root. এভাবে আমরা মাঝখানে যে 11 বাদ রাখলাম, 11, 13, 14 এই অঙ্কগুলো আমরা করতে পারবো। এখন আমরা 15 নম্বর অঙ্কটা করবো। দেখো 15 নম্বর কি আছে, প্রমাণ করতে বলছে, বাম পক্ষ লিখবো আমরা x to the power p by x to the power q whole to the power p plus q minus r into x to the power q by x to the power r q plus r minus p into x to the power r by x to the power p whole to the power r plus p minus q। এখান থেকে মান বের করতে হবে 1। এখানে আমাদের বেশিরভাগ বইয়ে যে অংশ কাজটা থাকে সেটা হচ্ছে এই দুটার মধ্যে ভিত্তি কমন নিয়ে তারপর এটাকে আলাদা অংশ করে গুণ করে, তারপর এটাকে আলাদা অংশ করে গুণ করে, এটা এই সেম কাজটা q minus r into q plus r, আবার মাইনাস পি দিয়ে অংশটা গুণ করে এটা দিয়ে এটা দিয়ে করানো আছে। তোমরা চাইলে আমি সেটা দিয়ে করতে পারি, অন্যভাবেও করতে পারো। অন্যভাবে কিভাবে করতে পারো, পি দিয়ে এই পুরোটাকে গুণ করবা, আবার কিউ দিয়ে পুরোটাকে গুণ করবা, গুণ করার পরে ভিত্তি কমন নিবা, কিউ দিয়ে পুরোটাকে গুণ করবা, আর দিয়ে পুরোটাকে গুণ করবা, তাহলে ভিত্তি কমন যাবে। ঠিক আছে, এইভাবে করতে পারো। তাহলে আমরা সচরাচর যেটা করি সেই অংশটাই দেখি। এই দুটার মধ্যে এক্স কমন নিলাম, তাহলে থাকলো কি পি প্লাস সরি পি, আমরা এই দুইটার মধ্যে এক্স কমন নিব, তাহলে এক্স কমন নিলে পি মাইনাস কিউ, যেহেতু ভাগ আছে বিয়োগ হবে, তাহলে p plus q minus r into এই দুটার মধ্যে এক্স ভিত্তি কমন নিলে কিউ মাইনাস আর থাকবে কি q plus r minus p। এই দুটার মধ্যে এক্স ভিত্তি কমন নিলে আর মাইনাস পি, উপরে থাকলো হচ্ছে r plus p minus q। আচ্ছা, এটা গুণ কিভাবে করব, এই p minus q p plus q রে গুণ করব, তাহলে কি হবে x to the power p minus q into p plus q। আবার এই পি মাইনাস কিউ দিয়ে মাইনাস আর রে গুণ করবো, তাহলে minus r into p minus q। Same কাজটা এখানে করব, q minus r q plus r, তাহলে q minus r into q plus r minus p into q minus r। তারপরে এক্স এখানে কমন নিব, r minus p into r plus p minus q into r minus p। এবার আমরা যে কাজটা করবো এটা গুণ করে দিই, দেখো কি আসে, a minus b into a plus b square minus b square minus p r minus q minus minus plus q r। Same কাজ এখানে q square minus r square minus p q plus p r into x to the power r square minus p square minus q r plus p q।
আচ্ছা, এবার এক্স ভিত্তি কমন নিলাম, তাহলে কি হবে? P square minus Q square minus P R plus Q R plus Q square minus R square minus P Q plus P R plus R square minus P square minus Q R plus P Q। এগুলো সব কাটা যাবে। কাটা গেলে পাওয়ার কি হবে? জিরো। এক্স এর পাওয়ার জিরো মানে কি? One equal to right side showed বা প্রুফ, যেটাই বলো, প্রমাণ করতে বললে প্রুফ, দেখাইতে বললে শোড। Thank you সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।